কবিতার নাম রাসূল, লিখেছেন কবি আসাদ বিন হাফিজ। রাসূল মানে খোদার হাবিব, সেরা মানুষ সুদ। রাসূল মানে এই দুনিয়ায় খোদার আপন দূত। রাসূল মানে প্রিয় নেতা নবী মুহাম্মদ। রাসূল মানে যিনি দেখান আল কোরআনের পথ। ধরো যদি আধার রাতে পথ হারিয়ে যাও, কেমন হবে একটা যদি আলোর মশাল পাও। কিংবা ধরো গহীন বনে পথ হারালে কভু, ব্যাকুল হয়ে খুঁজবে কিনা একটি মানুষ তবু। তেমনি ধরো রাসূল সদায় আলোর মশাল হাতে, পাপি তাপি সবাইকে পথ দেখান দিবস সাথে। আলোর পথে ভালোর পথে চলতে ভুলে গেলে সত্য ন্যায়ের পথটি দেখান দিনের মশাল জেলে। রাসূল মানেই অমর নেতা, নেই কো তাহার তুল। রাসূল মানেই এই দুনিয়ায় শান্তি সুখের মূল। রাসূল মানেই অমর নেতা, নেই গো তাহার তুল। রাসূল মানেই এই দুনিয়ায় শান্তি সুখের মূল।